আজকের রেসিপি খোসাসহ আমের টক ঝাল মিষ্টি আচার, যেটা আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। এটা দেখতেও যেমন লোভনীয় হয়েছে, একবার না খেলে বুঝবেন না এটা খেতেও কতটা লোভনীয়। তাই অন্তত একবার এই আচার বানিয়ে দেখুন। আসুন দেখে নিন আমার আজকের রেসিপি। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Nargis kitchen. আচারটা তৈরির জন্য নিয়েছি ওয়ান টিস্পুন জিরে, ওয়ান টিস্পুন মৌরি, টু টিস্পুন রাই এবং টু টিস্পুন ধনে, ওয়ান টিস্পুন মেথি। এখন একটা মশলা তৈরি করে নেব। শুকনো লঙ্কাগুলোকে হাই ফ্লেমে একটু ভেজে নিচ্ছি, তারপরে সমস্ত উপকরণ যেগুলো দেখালাম সেগুলো দিয়ে দিলাম। ফ্লেমটাকে লো রাখতে হবে। এখন সমস্ত উপকরণ ড্রাই রোস্ট করে নিয়ে তারপরে নামিয়ে নিলাম। এখন ঠান্ডা হতে দেব এগুলোকে। ততক্ষণে আমি আমগুলোকে কেটে নিচ্ছি। এই যে এখানে আমি দুটো আম নিয়েছি বড় বড়। আমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। প্রথমে আমগুলো এরকম লম্বা করে কেটে নিয়েছি, আপনারা অন্য সাইজ করতেও পারেন। এখন আমগুলোকে দু মিনিট মতো সেদ্ধ করতে হবে, তার জন্য একটু জল দিয়ে দিলাম আর দিলাম হলুদ গুঁড়ো, খুব সামান্য পরিমাণে লবণ দিলাম। আমগুলোকে ছেড়ে দিচ্ছি, দু মিনিট সেদ্ধ করে নেব আমগুলোকে আমি। এখন জল ফুটে এলেই তারপরে নামিয়ে নিলাম এবং ভালো করে জল ছেঁকে নিলাম। এরকম পাত্রে আমি জলগুলো ছেঁকে নিতে দিয়েছি। আমগুলোকে জল ছেঁকে নেওয়া হয়ে গেলে তারপরে দু ঘন্টা মতো কড়া রোদে রেখে দিয়েছি। যতক্ষণ আমগুলোকে রোদে রাখবো ততক্ষণে ড্রাই রোস্ট করে রাখা মশলাগুলোকে আমি গুঁড়ো করে নিলাম। এবারে দু ঘন্টা পরে আমগুলোর আচার বানিয়ে নেব। তার জন্য কড়াইতে বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল দিলাম, দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নগুলোকে হালকা এক মিনিট মতো ভেজে নিলে গন্ধ ছেড়ে এলে তারপরে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন রসুন পেস্ট, দিলাম খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, হালকা ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আচারটা খুব বেশি টক করব না, মিষ্টির পরিমাণটা বেশি থাকবে, তার জন্য চিনিটা একটু বেশি পরিমাণে নিয়েছি। প্রায় এক কাপ মতো চিনি আমি ব্যবহার করেছি। চিনিটা গলে গেলে দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণে জল। ফ্লেমটা অবশ্যই লো রাখতে হবে। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো করে নেওয়া মশলাগুলো। হাফ দিলাম এবং হাফ রাখলাম, আমি এটা শেষে ব্যবহার করব। সমস্ত উপকরণ ভালো করে দু এক মিনিট মতো ভেজে নিয়ে তারপরে যখন একটু ফুটতে শুরু করলো আমগুলোকেও দিয়ে দিলাম। আমগুলো দেওয়ার পরেই আমি দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন লবণ। এখন আমগুলোকে ভালো করে রান্না করব। প্রায় কুড়ি মিনিট মতো আমগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করতে হবে এবং মাঝে মধ্যে দুই তিনবার ঢাকনা খুলে নাড়িয়ে দিতে হবে। রান্নাটা করতে একটু জল ব্যবহার করা যাবে না, তার জন্য অবশ্যই ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে। এই আমের আচারে যদি খোসাসহ আচারটা করা হয় তাহলে আমগুলো পুরোটাই গলে যায় না। যারা একদম গলে যাওয়া আচার খেতে পছন্দ করেন না তাদের জন্য এই আচারটা খুবই ভালো। আশা করি তাদের খুবই পছন্দ হবে। আচারটা প্রায় হয়ে এলে একদম শেষের দিকে আমি বেঁচে যাওয়া গুঁড়ো মশলাগুলোকেও দিয়ে দিলাম। এই যে দেখুন, কুড়ি মিনিট পরে চিনি শিরাটাও চটচটে হয়ে এসেছে, একতার শিরা তৈরি হয়েছে।
আর আমগুলোকেও সিদ্ধ করে নিয়েছি খুব ভালো করে। আমি আমগুলো দেখে নিয়েছি, আমগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, আপনারাও দেখে নেবেন। এখন আচারটা রেডি হয়ে গেছে। এখনই আপনারা কিন্তু সার্ভ করে নিতে পারেন এবং এখনই খেতে পারেন। তবে অবশ্য যদি সারা বছর সংরক্ষণ করে রাখতে চান তাহলে একটা কাঁচের জারে আচার রাখবেন এবং জারের মুখটা ভালো করে একটা পাতলা কাপড় দিয়ে বেঁধে দেবেন। মাঝে মধ্যে জারের ঢাকনা খুলে আচারটা রোদে দেবেন, দেখবেন সারা বছর আচারটা খুব ভালো থাকবে। আশা করি আজকের আমার আচার তৈরির এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ। আমি আবারও চলে আসবো নতুন কোনো একটি রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।